তার কাছ থেকে বাঁচার কোনো কারণ নেই। যখন বাঁচার কোনো কারণ নেই, তখন অপরাধ করতে কোনো ভয় নেই। যখন অপরাধ করতে ভয় নেই, তখন সমাজে অপরাধযুক্ত সমাজ তৈরি হবে। যখন সমাজে অপরাধ হতে থাকবে, একটা অশান্ত সমাজ গড়ে উঠবে। যখন অশান্ত সমাজ গড়ে উঠবে, তখন এই জাতি ইমান হারাবে। যখন ইমান যখন হারাবে, এই জাতি মার খাবে। এটাই হচ্ছে এই জাতির প্রাপ্য। এখন কথা হচ্ছে এই কোরআনে আয়াত আল্লাহ তাবারক ওয়া তাআলা কি বললেন? শুধুমাত্র আল্লাহকে ওলামারা ভয় করে। আপনি বলেন, আপনাকে আরেকটা উদাহরণ দিয়ে বুঝাই। মানুষ মনে করে নিন যে আপনি একজন ব্যক্তির নাম শুনেছেন, খুব বড় ব্যক্তিত্ব নাম শুনেছেন, নাম শুনেছেন, কিন্তু কোনোদিন দেখেননি, চিনেন না তাকে। শুনবেন উদাহরণটা কি বলছি, যে কোনো একজন মানুষ সম্পর্কে আপনি নাম শুনেছেন, তার চেহারা দেখেননি, সেই লোকটাকে দেখার আপনার বিশাল ইচ্ছা, বিশাল ইচ্ছা আপনার। তো দেখা গেল একদিন আপনার মাঝে চলে এসেছেন, কিন্তু যেহেতু আপনি তাকে দেখেননি আগে, তো আপনার পাশেই দাঁড়িয়ে আছেন উনি, আপনার পাশেই দাঁড়িয়ে আছেন। তো যেই লোকটাকে দেখার জন্য আপনি এত মানে মনের মধ্যে আকাঙ্ক্ষা ছিল আপনার, অথচ আপনার পাশেই দাঁড়িয়ে আছে, তবুও কিন্তু তার প্রতি আপনার কোনো শ্রদ্ধা থাকে না। কারণটা কি? যে কারণ হচ্ছে আপনি ওকে চিনেন না বলে। যখন আপনি তাকে, আপনাকে বলা হলো যে এই লোকটি সেই লোক যেই লোকটিকে দেখার আপনার আগ্রহ ছিল, যখন আপনি এই কথাটা শুনলেন তখনই আপনার কি করলেন, সঙ্গে সঙ্গে সেই ব্যক্তিকে কি করলেন, সম্মানের সাথে, একেবারে শ্রদ্ধার সাথে তাকে সালাম দিবেন এবং আপনার দাঁড়ানোর, কথা বলার সব কিছু বাক ভঙ্গি সব পরিবর্তন হয়ে যাবে। কেন? যে এতক্ষণ চিনেননি বলে আপনি ওকে গুরুত্ব দেননি, যখন আপনি চিনলেন তারপরে আপনার সম্মান বেড়ে গেল। তাহলে চিনলেন বলে সম্মান বাড়লো, আর সম্মান থাকতে গেলে, আর যখন বেয়াদবি হবে না, তার সামনে কোনো খারাপ কাজ করবে না, এখন খারাপ কাজ করবে না, সে ভালোভাবে চলবে। অনুরূপভাবে যখন এই জাতি আল্লাহকে চিনতে পারবে, তখন আল্লাহর ভয় তার মধ্যে আসবে, আল্লাহর ভীতি তার মধ্যে আসবে। যখন তার মধ্যে আল্লাহর ভয় এবং ভীতি আসবে, তখন সেই ব্যক্তি আল্লাহর ভয়ে, আল্লাহর ভীতিতে সেই ব্যক্তি কখনো সমাজ বিরোধী কাজ করতে পারে না, সেই ব্যক্তি কখনো সেই ইসলাম বিরোধী কাজ করতে পারে না। আর যখন সেই অপরাধ থেকে মুক্ত থাকবে, যখন অপরাধ থেকে বেঁচে থাকবে, তখন সেই ব্যক্তি ভালো কাজ দিকে ধাবিত হবে। আর যখন সে ভালো কাজ করবে, তখন সে প্রকৃত মমিন হতে পারবে। আর যখন প্রকৃত মমিন হতে পারবে, তখন আল্লাহ তাবারাক ওয়া তাআলার যে ওয়াদা ছিল যে এই জাতি কীভাবে সর্বসেরা হবে, তখন এই জাতি সর্বসেরা হিসাবে নিজেকে প্রতিষ্ঠিত করবে। তাহলে কি কি বুঝতে পারলাম যে এখন যদি এই জাতিকে সমাজ বিরোধী কাজ থেকে যদি বাঁচাতে হয়, তাহলে আগে আল্লাহর সাথে পরিচিত ঘটাতে হবে। আল্লাহ আল্লাহ কত বড়, আল্লাহ কত ক্ষমতাশীল।
রহমদিল, আল্লাহ কতটা মানে ক্ষমতা বা ক্ষমতা রয়েছে, এই ক্ষমতা সম্পর্কে যখন আমরা জানতে পারবো তখন আমাদের মধ্যে আল্লাহর ভয় এবং ভীতি আসবে। সেই কথাটি আল্লাহ তাবারাক ওয়া তাআলা কোরআনের এক অন্য জায়গাতে বলছেন, সম্ভবত সম্ভবত কোন সূরা মনে পড়ছে না, আল্লাহ তাআলা বলছেন ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম, বলছেন প্রকৃত মুমিন তারাই যাদের সামনে যখন আল্লাহর নাম উচ্চারিত হয় তখন তাদের অন্তরটা কেঁপে যায়, তাদের অন্তরটা কেঁপে যায়। তার মানে হচ্ছে এই যে একজন মুমিনের প্রকৃত মুমিনের পরিচয় হচ্ছে যখনই আল্লাহর নাম নেওয়া হবে, যখন আল্লাহ তাবারক ওয়া তাআলার নাম উচ্চারণ হবে, যখন আল্লাহর বর্ণনা হবে, তখন তার অন্তরটা কেঁপে যাবে। আপনি নিজেকে প্রশ্ন করুন তো, কখনো আপনার অন্তর কেঁপেছে আল্লাহর আলোচনা হওয়ার সময়? কখনো কি আল্লাহর নাম শুনলে আপনার অন্তরে ভয় ঢুকেছে? কারণ এই জন্য ভয় ঢুকেনি যে আপনি আজও পর্যন্ত জানেন না যে আল্লাহ কি জিনিস, আল্লাহ কতটা ক্ষমতাবান, আল্লাহ কি করতে পারেন, আল্লাহ কত কিছু করতে পারেন, আল্লাহর যে শাস্তি সম্পর্কে, আল্লাহর আযাব সম্পর্কে, আল্লাহর রহমত সম্পর্কে, আল্লাহর ইনাম সম্পর্কে, আল্লাহর পক্ষ থেকে প্রাইজ সম্পর্কে আপনার জানাই নেই। যার কারণেই আপনার আল্লাহর নাম শোনা সত্ত্বেও আপনার অন্তরের মধ্যে আল্লাহর ভীতি আসে না, আল্লাহর ভয় আসে না। যখন আল্লাহর ভয় আসে না তখন আপনার কি হবে না, আপনার অন্তর কেঁপে উঠবে না। অন্তর তখন কেঁপে উঠবে যখন কোনো জিনিসের প্রতি আপনার ভয় এবং ভীতি থাকবে। ভয় ভীতি আনতে গেলে কি করতে হবে আপনাকে? আগে তাহলে চিনতে হবে যার প্রতি আপনার ভয় হবে, ভয় যাকে করবেন তাকে চিনলে আপনার তাকে ভয় হবে, যাকে চিনবেন না তাকে ভয় করার কোনো প্রশ্নই জাগে না। যদি আল্লাহকে চিনতে হয় তাহলে কোরআন এবং হাদিসের শিক্ষা অর্জন করতে হবে। যদি আল্লাহকে জানতে হয় কোরআন ও হাদিসের শিক্ষা অর্জন করতে হবে। যদি কোরআন ও হাদিসের শিক্ষা অর্জন করেন তাহলে আল্লাহকে চিনতে পারবেন, কোরআন ও হাদিসের শিক্ষা যদি করেন আল্লাহকে জানতে পারবেন। আর যখন আপনি আল্লাহকে জানতে পারবেন তখন আপনার অন্তরের মধ্যে আল্লাহর ভয় এবং ভীতি আসবে। আমার মূল বক্তব্য সেটা হচ্ছে এই যে এই জাতিকে সব কিছু করার আগে যাই কিছু করুক না করুক না কেন জাতি, এই জাতিকে দ্বীনি শিক্ষায় শিক্ষিত হতে হবে। এই দ্বীনি শিক্ষা ছাড়া আপনি দুনিয়ার কিছু করেন না কেন আপনি কখনো শান্তি প্রতিষ্ঠা করতে পারবেন না, এবং আপনি যে বিজয় জাতি নিজেকে দাবি করার স্বপ্ন দেখছেন আপনি বিজয় হতে পারবেন না। কারণ যতক্ষণ না শিক্ষা না আসছে ততক্ষণ না আপনার ভয় আসছে না, যতক্ষণ না ভয় না আসছে ততক্ষণ না আপনার অপরাধ মুক্ত আপনি হতে পারছেন না, যতক্ষণ অপরাধ মুক্ত না হতে পারছেন আপনি প্রকৃত মমিন হতে পারছেন না, যখন প্রকৃত মমিন হতে পারবেন না তখন আপনি কখনো বিজয় জাতি হতে পারবেন না।
আমার মনে পড়ে। আমি তার জন্যে এই জন্যেই আজকে এই বিষয়টা আমি আলোচনা হঠাৎ করে ধরলাম, আলোচনা করলাম যে আজ আজকের এই যে জলসা, আজকের এই যে প্রোগ্রাম, আজকের এই সভা, এই সভা অনুষ্ঠিত হয়েছে একটা উদ্দেশ্য কেন্দ্র করে, সেটি হচ্ছে মাদ্রাসা আর্থিক উন্নতিকে কেন্দ্র করে। আমি মনে করি যে আপনি যদি শিক্ষা অর্জন করতে চান, আপনার সমাজকে শিক্ষা দিতে চান, তার জন্য শিক্ষা প্রতিষ্ঠানের দরকার। শিক্ষা প্রতিষ্ঠান ছাড়া শিক্ষা আসতে পারে না। আর শিক্ষা প্রতিষ্ঠান করতে গেলে এর জন্য অর্থের দরকার। আর অর্থ যদি ওই করতে হয় তাহলে গেলে কোথা থেকে আসবে? আকাশ থেকে তো পড়বে না। সেই অর্থ এই সমাজের মানুষ, এই মুসলিমরা এককে দিতে হবে, তবে একটা শিক্ষা প্রতিষ্ঠান গড়ে উঠবে। তাই আমি বলছিলাম যে আজ এই পৃথিবীতে সবচেয়ে বেশি প্রয়োজনীয় যদি কোনো কাজ হতে পারে সেটা হচ্ছে কি মাদ্রাসা কেন্দ্রিক। মাদ্রাসাগুলোকে মজবুত করতে হবে, তার শিক্ষা ব্যবস্থা পরিবর্তন করতে হবে, শিক্ষাকে আরও কেউ স্ট্রং করা যায়, মাদ্রাসা শিক্ষাকে পরিবর্তন করা যায়, মাদ্রাসা শিক্ষার মধ্যে আরও কিভাবে জেনারেলিজম করা যায়, এই চিন্তা ভাবনা করে মাদ্রাসা শিক্ষা ব্যবস্থাকে পরিবর্তন করে দিয়ে সমাজের মানুষকে, এই জাতির জাতিকে কিভাবে মাদ্রাসামুখী করা যায়, এই চিন্তা ভাবনা করার সময় চলে এসেছে। আজও যদি মানুষ যদি মাদ্রাসামুখী না হয়, যদি মাদ্রাসামুখী না হয় তাহলে দ্বীনি শিক্ষা থেকে দূরে থাকবে। আর দ্বীনি শিক্ষা থেকে দূরে থাকতে গেলে সে কখনো আল্লাহর ভয় এবং ভীতিতে নিজের মধ্যে নিয়ে আসতে পারে না। আজ বড় দুঃখ লাগে যে এই মাদ্রাসাগুলির আলেমদের কথা যখন মনে, এই মাদ্রাসা মসজিদ আলেমদের কথা যখন মনে পড়ে তখন অন্তর কেঁপে যায়। এতটা দুঃখ হয় যে আজ আমাদের মতো পাঞ্জাবিধারী মানুষকে দেখলে কতগুলো লোক নাক ছিটকায়। এর পাঞ্জাবিধারী মানুষ দেখলে এর মনে করে যে আমার কাছে পয়সা চাইবে, পয়সা চাইবে, এই ভয় এবং এই ভীতি এদের অন্তরে কাজ করে। আল্লাহর কসম করে বলছি যে এটা এই জাতির জন্য দুর্ভাগ্য, এই জাতির জন্য দুর্ভাগ্য যে পাঁচটি টাকা যদি তার দেওয়ার ছিল তাহলে সে সে প্রতিষ্ঠানে গিয়ে পৌঁছে দিয়ে আসতো, তাহলে গেলে এই আলেমদেরকে ভিক্ষুকের মতো ভিক্ষাবৃত্তি করতে হতো না। ভিক্ষাবৃত্তি করে সেই জাতির ভবিষ্যৎ, যারা এই জাতিকে জীবিত রাখবে, যারা মসজিদকে চালাবে, যারা মসজিদের পরিচালনা করবে, যেই সমস্ত ছাত্রগুলি, যখন আমি এখনই দেখলাম সাতজন ছাত্র হাফিজে কোরআন হয়ে এখান থেকে বিদায় নিচ্ছে, এই ছেলেগুলি ভবিষ্যতে এই জাতিকে পরিচালনা করবে। সেই জাতির ভবিষ্যৎকে গড়ার জন্যে এই আমাদের মতো পাঞ্জাবিধারী ওলামারা ভিক্ষুকের মতো দাঁড়ে দাঁড়ে আপনার কাছে গিয়ে পাঁচ টাকা, দু টাকা, দশ টাকা, সৌ টাকা নিয়ে তাদের পেটে দু টাইমের খাবার তুলে দেই, যাতে করে আপনার ইমানটুকু টিম টিম করে জ্বলছে এটাও যাতে নষ্ট না হয়ে যায়, এবং টিম টিম করে জ্বলা এই ইমানের বাতিটা যাতে করে আরেকটু বৃদ্ধি করা যায়, আরেকটু জনের আলোটাকে বাড়ানো যায়, এর জন্য এরা আপনার এতগুলো অপমান অপমানিত হওয়া সত্ত্বেও তারা দাঁড়ে দাঁড়িয়ে গিয়ে আপনার কাছে ভিক্ষা করে, কিন্তু আপনি তাকে দেখে নাক ছিটকা। আপনি জানেন, আমি জানি না সেদিন বলেছিলাম কিনা, এখানে পিছনে শেখ আব্দুর রকিব আল মাদানী সাহেব বসে আছেন, আমি এই কথাটা রিপিট করে যাচ্ছি যে আলেমদেরকে নাক ছিটকাচ্ছেন না, যে আলেমদেরকে তালিব ইলমদেরকে দেখে মনে হচ্ছে যে ভিক্ষা ভিক্ষা বিদ্যা করছে, ফকিরি বিদ্যা করছে, আপনি জানেন এরা কারা? আপনি জানেন এরা কারা? এরা তারা যাদের অস্তিত্বের কারণে আপনার অস্তিত্ব টিকে আছে, যাদের অস্তিত্বের কারণে আপনার অস্তিত্ব টিকে আছে, যাদের অস্তিত্বের কারণে এই পৃথিবীর অস্তিত্ব, এদের অস্তিত্ব শেষ হয়ে যাবে, সেই দিন আপনার অস্তিত্ব শেষ হয়ে যাবে, কারণ সেই দিন পৃথিবী টিকে থাকবে না। আমি নয়, বরং আল্লাহর নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তাকুমু সাআ হাত্তা লা ইউকালা ফিল আরদি আল্লাহ আল্লাহ। আল্লাহ রাসূল বলছেন, কিয়ামত ততক্ষণ পর্যন্ত অনুষ্ঠিত হবে না যতক্ষণ পর্যন্ত না পৃথিবীর বুকে আল্লাহ আল্লাহ শব্দটি উচ্চারিত না হবে। যতদিন আল্লাহ আল্লাহ শব্দটি উচ্চারিত হচ্ছে ততদিন পৃথিবীর অস্তিত্ব আছে। যেদিন আল্লাহ আল্লাহ শব্দটি উচ্চারণ হওয়া বন্ধ হয়ে যাবে, যেদিন আল্লাহর নাম নেওয়া বন্ধ হয়ে যাবে, সেই দিন পৃথিবী ধ্বংস হয়ে যাবে, সেই দিন কিয়ামত ধ্বংস কিয়ামত অনুষ্ঠিত হবে। আর যেদিন কিয়ামত অনুষ্ঠিত হবে সেই দিন আপনি আমি পৃথিবীর কোনো কিছুই থাকবে না, সব ধ্বংস হয়ে যাবে। আপনি বলুন যে আল্লাহ আল্লাহ শব্দটি উচ্চারণ করতে আপনি কোথায় শিখেছেন, কোথা থেকে আপনি পেয়েছেন? এই মাদ্রাসার এই পাঞ্জাবের আলেমদের কাছ থেকে, মসজিদের পাঁচ ওয়াক্তের নামাজ পড়ানো পড়ানেওয়ালা সে ইমামের কাছ থেকে আপনি আল্লাহ আল্লাহ যতটুকু করতে শিখেছেন তাদের মাধ্যম দিয়ে, তারাই যদি না থাকে তাহলে আল্লাহ আল্লাহ শব্দটি উচ্চারণ শিক্ষা বন্ধ হয়ে যাবে। যেদিন এই শিক্ষা বন্ধ হয়ে যাবে, আল্লাহ আল্লাহ উচ্চারণ বন্ধ হয়ে যাবে, আল্লাহ আল্লাহ উচ্চারণ বন্ধ হয়ে যাবে, সেদিন পৃথিবী ধ্বংস হয়ে যাবে, কিয়ামত অনুষ্ঠিত হয়ে যাবে, সেই দিন আপনার আমার পৃথিবীর কারো অস্তিত্ব থাকবে না। তাহলে যাদেরকে আপনি নাক ছিটকাচ্ছেন তাদের দেওয়া ঋণ আপনার প্রত্যেকটি শ্বাস প্রশ্বাস, আপনি তার ঋণ পরিশোধ কখনো করতে পারবেন না। আপনি তাকে দেখে নাক ছিটকাচ্ছেন। শুধু তাই নয়, এই শিক্ষা যতদিন আছে ততদিন কিয়ামত দূরচ্ছে। যেমন যেমন শিক্ষা শেষ হতে যাবে তেমন তেমন কিয়ামত কাছে আসবে। এমন একটা মুহূর্ত আসবে যে এই শিক্ষা একেবারে উঠে যাবে, সেদিন কিয়ামত অনুষ্ঠিত হয়ে যাবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একাধিক হাদিসের মধ্যে কথাগুলি বলেছেন, অত বিস্তারিত আলোচনা করার সময় নেই। শুধুমাত্র আমি বলতে চাইছি যে আজও যদি এই জাতিকে নিজের অবস্থার পরিবর্তন করতে হয়, আজও যদি এই জাতিকে যদি নিজের সেই জায়গায় অর্জন করতে হয় যেই জায়গায় আল্লাহর রসুল জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই জাতিকে রেখে গিয়েছিলেন, আজও যদি কোরআনের সেই মিসদাক যদি হতে হয়, ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন, এটা যদি হতে হয়, বিজয়ী জাতি হতে হয়, তাহলে সর্বপ্রথমে সব কিছু করার আগে আগে এই জাতিকে কোরআন ও হাদিসের শিক্ষার প্রচার প্রসার ঘটাতে হবে। প্রত্যেকটা মানুষের কানে কানে এই শিক্ষাকে পৌঁছে দিতে হবে, প্রত্যেকটা ঘরে ঘরে এই শিক্ষা পৌঁছে দিতে হবে। যখন এই শিক্ষা যখন পৌঁছে যাবে তখন তার মধ্যে আল্লাহর পরিচিতি ঘটবে। আল্লাহর যখন পরিচিতি ঘটবে আল্লাহর ভয় আসবে। আল্লাহর যখন ভয় আসবে তখন সে অপরাধ থেকে বেঁচে থাকবে। আল্লাহ যখন অপরাধ থেকে বেঁচে থাকবে তখন তার দ্বারা ভালো কাজ হবে, আর ভালো কাজ করতে গেলে সে প্রকৃত মুমিন হতে পারবে, আর প্রকৃত মুমিন হতে গেলে এই জাতি বিজয়ী জাতি হবে। তাহলে আজ আমি এইটুকু অনুরোধ করব যে আজ আমার আপনার অস্তিত্ব টিকে আছে এই মাদ্রাসা এবং ওলামাদের কারণে। তাহলে আমাকে যদি টিকিয়ে রাখতে হয় তাহলে মাদ্রাসাকে টিকিয়ে রাখতে হবে, কারণ মাদ্রাসা এই শিক্ষাকে আগে বাড়াবে এবং এই শিক্ষাকে আগে বাড়াবে, যত আগে বাড়বে তত কিয়ামত দূরে যাবে, তত দূর দূর দূরে যাবে এবং যত ইলম শেষ হতে যাবে কিয়ামত ঘনিয়ে আসবে। তাই আমি অনুরোধ করব যে মাদ্রাসার দিকে একটু একটু করে এগিয়ে আসুন। মাদ্রাসার দিকে আপনাদের আপনাদের একটি যে ঝোঁকাও, আপনাদের যে একটু যে আকর্ষণ, এটা হতে হবে। যদি আদৌ যদি চাই আমরা যে এই জাতির এই জাতির একটু পরিবর্তন ঘটুক, পৃথিবীর কোনো কিছু দিয়ে is, IPS, আপনার আপনার কি বলে প্রশাসনিক ক্ষমতা, আপনার শাসন ক্ষমতা নিয়ে আপনি কখনোই জাতির পরিবর্তন করতে পারবেন না। এই জাতির পরিবর্তনের একটাই অস্ত্র, তার নাম হচ্ছে শিক্ষা। যে শিক্ষা দিয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর থেকে ভয় ভয়াবহ পরিস্থিতিকেও পরিবর্তন করে দিয়েছিলেন। এটা তো আজকে নর্মাল পরিস্থিতি, খুব খারাপ পরিস্থিতি নেই, তাহলে এটাকে পরিবর্তন করা খুবই সহজ, শুধুমাত্র একটা ছোট্ট মতো অস্ত্র, সে তার নাম হচ্ছে শিক্ষা। এই শিক্ষাকে আমরা আগে প্রচার প্রসার করি। আর শিক্ষাকে প্রচার প্রসার করতে গেলে মাদ্রাসাকে আগে আমাকে বাঁচাতে হবে। মাদ্রাসা বাঁচাতে গেলে শিক্ষা থাকবে, শিক্ষা হতে গেলে আলেম তৈরি হবে, আলেম তৈরি হলে কি হবে, সমাজের মধ্যে আল্লাহর পরিচিতি ঘটবে, আল্লাহর পরিচয়ের মাধ্যম দিয়ে আল্লাহর ভয় আসবে, ভীতি আসবে। শেষে আল্লাহর কাছে আশা রেখে আল্লাহ গো আমাদের প্রত্যেককেই মাদ্রাসামুখী হয়ে, শুধু মাদ্রাসামুখী অর্থ দিয়ে নয়, বরং নিজেদের সন্তানদেরকে মাদ্রাসায় দিয়ে এবং নিজেদের সন্তানকে নিজের খরচে পড়িয়ে, নিজের পকেট থেকে নিজের সন্তানের যেমন খাওয়ানো দায়িত্ব বাড়িতে, অনুরূপভাবে শিক্ষার জন্যে যাহা কিছু প্রয়োজন সব কিছু বহন করা একজন গার্জেনের দায়িত্ব। একজন দায়িত্বশীল গার্জেন হিসেবে নিজের সন্তানের পুরো খরচ বহন করে নিজের ছেলেকে আলেম তৈরি করে তৌফিক দিও আল্লাহ গো, যাতে করে এই জাতি দ্বীনি শিক্ষায় শিক্ষিত হয়ে নিজের অবস্থার পরিবর্তন ঘটাতে পারে, এর তৌফিক দিও আল্লাহ গো। এই মুসলিম জাতির অপর জাতির যে এই জাতির বিরুদ্ধে ষড়যন্ত্র করছে, তো অপর জাতির বিরুদ্ধে এই জাতির সহায় হয়ে যাও এবং অপর জাতিকে তুমি সঠিক বুঝার এবং না হতে তাকে ধ্বংস করে দাও আল্লাহ গো। আমাদের মধ্যে যারা অসুস্থ সুস্থ করো, যারা মারাতে মাগফিরাত করো। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। আপনারা বক্তব্য শুনছিলেন, মজলিসটা ছাড়িয়ে।